ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম। নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মকর রাশি ফেব্রুয়ারি মাস কেমন যাবে এই নিয়ে আজকে আলোচনা। মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রোগ্রামটি শুনবেন। আপনাদের ফেব্রুয়ারি মাস আর্থিক, মানসিক, শারীরিক সব কিছু নিয়ে আলোচনা করব। কোন কোন দিন শুভ, কোন কোন দিন অশুভ বলে দেবো, তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত প্লিজ পুরোটা দেখবেন। দেখুন, মকর রাশি ফেব্রুয়ারি মাস কেমন যাবে বলার আগে বলে দিই যে গোচর ফল শনি এবং রবি আপনাদের রাশিতেই বসে থাকছে। শুক্র 3 তারিখ পর্যন্ত আপনাদের দ্বিতীয়ভাবে থাকছে এবং বুধ কিন্তু আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছে, অর্থাৎ কুম্ভ রাশিতে। চন্দ্র চলে থাকছে হচ্ছে মেষ রাশিতে, রাহু অলরেডি মিথুন রাশিতে বসে আছে, মঙ্গল বসে আছে বৃশ্চিক রাশিতে, বৃহস্পতি এবং কেতু বসে আছে আপনাদের দ্বাদশভাবে অর্থাৎ ধনু রাশিতে। 9 তারিখ মঙ্গল কিন্তু ট্রানজিট করে ধনু রাশিতে চলে যাবে এবং 14 তারিখে রবি কিন্তু বীজ যোগ, আপনাদের যে বীজ যোগ চলছে রবি শনি বীজ যোগ, সেটা কিন্তু কেটে যাবে, অর্থাৎ 14 তারিখে কুম্ভ রাশিতে কিন্তু রবি চলে যাবে এবং শুক্র কিন্তু আপনাদের 3 তারিখে সপ্তাহের প্রথম উইকেই 3 তারিখে আপনাদের তৃতীয় ভাব অর্থাৎ মীন রাশিতে গিয়ে উচ্চস্থ হয়ে যাবে। অনেকগুলো গ্রহের পরিবর্তন হবে, স্থানান্তর হবে। তার সাপেক্ষে বলি, মকর রাশি কিন্তু প্রথমেই বলে দিই যে শনির সাড়ে সাতি চলছে। শনির সাড়ে সাতি চলাকালীন কিন্তু এমনি অনেক রকম মানসিক ডিস্টারবেন্স থাকে। যদিও মকর রাশিতে নিজের ঘরে শনি 30 বছর পরে ফিরে এসছে, সেদিক থেকে ভালো ফল, খুব একটা খারাপ ফল দেবে না। তাও বলে দিই যে মন মানসিকতা কিন্তু একটু চার্মিং রাখার চেষ্টা করবেন, পজিটিভ রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের সব কিছুতেই সফলতা আসবে। প্রথম দিকে অর্থাৎ ফার্স্ট হাফে, মাসের ফার্স্ট হাফে কিন্তু আপনাদের মন মানসিকতা একটু ডিস্টার্ব থাকবে। মন মানসিকতার মধ্যে একটু পজিটিভনেস আনবেন, তাহলে কিন্তু আপনাদের ভালো ফল আশা করতে পারেন। মন মানসিকতা যেহেতু বীজযোগ হয়ে আছে, শনি রবি বীজযোগ হয়ে আছে, রবি আপনাদের অষ্টমপতি, সেদিক থেকে একটু মন মানসিকতা ডিস্টার্ব বা উটকো ঝামেলা কিন্তু আপনাদের চলে আসতে পারে। আর্থিক যোগ কিন্তু আপনাদের খুব ভালো যাবে। হঠাৎ ফাটকায় অর্থ লাভ হতে পারে, লটারি শেয়ারে আপনাদের টাকা আসতে পারে। প্রথম সপ্তাহে কিন্তু আপনাদের হঠাৎ করে একটা বড় রকম কোনো অর্থ চলে আসতে পারে।
কেননা শুক্র এবং বুধ আপনাদের সপ্তাহের প্রথমেই কিন্তু রাজযোগ করে বসে আছে, লক্ষ্মী নারায়ণ যোগ বলে, দ্বিতীয়ভাবে বসে আছে, রাহুর দৃষ্টি পড়ে আছে, পঞ্চম দৃষ্টিটা দ্বিতীয়ভাবে, সেদিক থেকে ফাটকায় তো হবেই এবং যে কোনো দিক থেকে আপনাদের অর্থপ্রাপ্তির জায়গা খুব ভালো দেখাচ্ছে এই মাসে। কমিউনিকেশন খুব ভালো হবে, যোগাযোগ ব্যবস্থা বাড়বে, যারা ঘুরে ঘুরে কাজ করেন তাদের জন্য ভালো। যে কোনো মানে যোগাযোগ ব্যবস্থা, সে কর্মের ক্ষেত্রেই হোক, ব্যবসার ক্ষেত্রেই হোক, যে কোনো পারপাসেই হোক, কমিউনিকেশান কিন্তু আপনাদের খুব ভালো হবে। বাড়ি গাড়ি কিন্তু আপনাদের ক্রয় হতে পারে, গাড়ি কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন, সেদিক থেকে কিন্তু এই মাসটা আপনাদের জন্য শুভ ফল দিচ্ছে। প্রাইমারি এডুকেশনের জন্য শুভ ফল দিচ্ছে। যদিও আপনাদের মঙ্গল আপনাদের একাদশভাবে বসে আছে আপনার 9 তারিখ পর্যন্ত, তারপর দ্বাদশভাবে চলে যাবে। যারা দূরে বিদেশে গিয়ে পড়াশোনা করতে চান তাদের জন্য কিন্তু ভালো ফল এই মাসটা আপনারা পেতে পারেন। প্রেম প্রীতির ক্ষেত্রে কিন্তু যারা প্রেম করেন তাদের জন্য কিন্তু এই মাসটা বিশেষভাবে বলি খুবই একটা রোমান্টিক মাস কাটতে চলেছে। কেননা আপনাদের পঞ্চমপতি শুক্র তৃতীয়ভাবে উচ্চস্থ হয়ে বসছে 3 তারিখের পরে, ফলে এই দিক থেকে কিন্তু প্রায় সারা মাসই থাকবে, সেই দিক থেকে কিন্তু আপনাদের প্রেমের জন্য খুব ভালো সময়। সন্তান যোগ শুভ, সন্তান প্রাপ্তি হতে পারে। যারা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত, কলাকুশলী আছেন, তাদের জন্য এই মাসটা আপনাদের খুব ভালো যাবে। বাড়ি, গাড়ি বা শৌখিন দ্রব্য আপনারা ক্রয় করতে পারেন। প্রতিযোগিতায় জয়লাভ দেখাচ্ছে। যারা কর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই মাসটা নতুন কর্মপ্রাপ্তি আপনাদের হতে পারে। যারা যারা ঘুরে ঘুরে কাজ করেন তাদের জন্য ভালো, যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করেন তাদের জন্য ভালো। ব্যবসার স্থান ভালো দেখাচ্ছে। শরীর নিয়ে একটু কিন্তু ভোগান্তি থাকতে পারে, শরীর কিন্তু আপনার একটু সাথ নাও দিতে পারে। শরীরে বাতজ প্রবলেম, হাড়ের কোনো প্রবলেম, লোয়ার অর্গানে কোনো পেন, নার্ভাল প্রবলেম, এইরকম জিনিসগুলো কিন্তু আপনাদের হতে পারে। পুরনো কোনো ব্যাধি ফিরে আসতে পারে শারীরিক দিক থেকে, কিন্তু এই শারীরিক দিক থেকে খারাপ থাকার জন্য কিন্তু আপনার মন মানসিকতাও একটু ডিস্টার্ব থাকবে। উচ্চশিক্ষার জন্য ভালো, ভাগ্যের সাথ আপনারা পেয়ে যাবেন। বুধ কিন্তু বক্রি হচ্ছে আপনাদের 7 তারিখে বুধ আবার বক্রি হচ্ছে। বুধ বক্রি হওয়ার জন্য কিন্তু 7 তারিখে একটুখানি আপনাদের কথাবার্তা বুঝে বলবেন, হঠাৎ উল্টোপাল্টা কথা যাতে না বলেন সেই দিক থেকে ধ্যান রাখবেন। কথাবার্তার মধ্যে কিন্তু একটু ভুল কথা বলা যাকে বলে, ভুল লেখা, যারা পড়াশোনা করছো ভুল লিখে আসলা পরীক্ষায় গিয়ে, এরকম ব্যাপারটা কিন্তু হবে।
বুধ কিন্তু আমাদের জ্ঞান বুদ্ধির কারক গ্রহ, মানে আমাদের বুদ্ধির প্রখরতা দেয় বুধ, সেখানে বক্রি হয়ে যাচ্ছে মানে আপনাদের ভাগ্যপতি বক্রি হয়ে যাচ্ছে, ষষ্ঠপতি এবং ভাগ্যপতি, সেদিক থেকে কিন্তু একটু ডিস্টারবেন্স দেখাবে, একটু সাবধানে থাকবেন। কমিউনিকেশান বাড়বে। এবার বলে দিই বিবাহ যোগ শুভ, যাদের বিবাহ হচ্ছিল না এখন কিন্তু তাদের সময়টা ভালো হয়ে গেছে। বিবাহ যোগ কিন্তু এই মাসে আপনাদের বিবাহ যোগ বর্তমান, অনেকেরই কিন্তু এই মাসে বিবাহ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি আসবে, প্রেম বিবাহ হতে পারে। কর্মস্থান বলে দিয়েছি, কর্মস্থানে নতুন কর্ম আপনারা পেতে পারেন, কর্মের দিক থেকে কোনো একটা প্রমোশন আপনারা পেতে পারেন, সেদিক থেকে ভালো ফল দেবে। এবং আপনাদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু 9 তারিখ পর্যন্ত একাদশে বসে আছে, সেদিক থেকে সব দিক থেকে সফলতা পাবেন। 9 তারিখের পরে কিন্তু মঙ্গল চলে যাবে আপনাদের দ্বাদশভাবে, সেখানে অলরেডি রাহুর দৃষ্টি পড়ে আছে দ্বাদশভাবে আপনাদের, কেতু বৃহস্পতির সঙ্গে মঙ্গল বসবে, একদিকে যেমন ভালো দেবে আরেকদিকে কিন্তু একটু খরচ বাড়াবে। শিক্ষার ক্ষেত্রেই বলেন বা যে কোনো কাজের জন্যই বলেন, ব্যবসার জন্যই বলেন, একটু খরচা কিন্তু আপনাদের হয়ে যেতে পারে। খরচের দিকে আপনারা একটু, যদিও পয়সা ইনকাম হবে কিন্তু সেভিংসের দিকে একটু খেয়াল রাখবেন, একটু খরচের প্রবণতা কিন্তু আপনাদের বাড়বে। ওভারঅল আমি মিথুন রাশির সরি কর্কট মকর রাশির রাশিফল বললাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের জন্য যেটা বলে দিই যে যেদিন চতুর্থে চন্দ্র থাকবে, যেদিন অষ্টমে চন্দ্র থাকবে, যেদিন দ্বাদশে চন্দ্র থাকবে, এই ছটা দিন অর্থাৎ 8, 9, 16 এবং 17 এবং 26 এবং 27, এই দিনগুলো কিন্তু আপনাদের একটু যে কোনো ডিস্টারবেন্স, মন মানসিকতা ডিস্টার্ব থাকতে পারে, সেই দিক থেকে কিন্তু একটু বুঝে চলবেন, আবার ঠিক হয়ে যাবে। এটা ওই চন্দ্র যখন চতুর্থ বা অষ্টম বা দ্বাদশ দিয়ে পাশ করে তার জন্য এই প্রবলেমটা হবে, যে কোনো ঝামেলায় পড়ে যেতে পারেন, এই দিনগুলোকে অ্যাভয়েড করবেন। আপনাদের জন্য লাকি দিন প্রমাণ হবে কিন্তু 10 এবং 11, 18 এবং 19 এবং 25 এবং 26, যে কোনো শুভ কাজ আপনারা কিন্তু এই দিক কটাই করতে পারেন, সেদিক থেকে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। মকর রাশি সম্পর্কে বলে দিলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো নমস্কার, সবাই ভালো থাকবেন।